আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশটাকে নিয়ে একটা দেশ, পার্শ্ববর্তী একটা দেশ, সে কোশ্চিনকালেও আমাদের ভালো চায়নি। সে আমাদের ভালো কিভাবে চাবে? কারণ যার নিজের দেশে ক্ষুধার অভাব নেই, নিজের দেশের মানুষকে খাওন দিতে পারে না, সে আমার দেশকে, আমার বাংলাদেশকে কিভাবে ভালো পাবে? সে তো সবসময় চাইবে যে অন্যের দেশের অন্যের দেশের সম্পদকে জোর জবরদস্তি করে নিয়ে এসে আমার নিজের দেশের লোক গড়ে কি লোকদেরকে কি কিভাবে খাওয়া খাওয়াবো সে সে চিন্তায় মগ্ন। যদিও বিষয়টা গল্পের মতো হয়ে যায়, কিন্তু এটাই বাস্তবতা। যখন দেখবেন যে নিজের ভিতরে এই জিনিসগুলো কাজ করবে, কেমন জিনিস? আমি যদি আমার ঘরের ভিতরে ক্ষুধা থাকে তাহলে আমি তখন চিন্তা করব যে আমার পরিবার যেহেতু এরকম, অন্যর পরিবারটাও দেখি এরকম করা যায় কিনা। আমাদের বাংলাদেশকে নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। পাকিস্তানি জাহাজ বাংলাদেশে আসলো, বিগত তিপ্পান্ন বছরেও এই ঘটনা ঘটেনি, কিন্তু এবার ঘটেছে। এই কারণে ভারত আমাদের দিকে খুব কুচক্র মহল থেকে এই বিষয়টা নিয়ে চক্রান্ত চালাচ্ছে। কেন পাকিস্তান বাংলাদেশ বা বাংলাদেশ পাকিস্তান এত সুসম্পর্ক হতে যাবে, প্রয়োজনটা কি? তো প্রয়োজনটা তাদের ভালো লাগতেছে না, তাদের হিংসে হচ্ছে আমাদেরকে কিভাবে আরও দমিয়ে রাখা যায়, আরও কিভাবে আমাদেরকে শাসন করা যায়। এটাই ভারতের বর্তমান একটা প্ল্যানিং বা একটা চাল। তারা অনেক হাতে অনেক চাল রেখে দিয়েছে, সে বিষয়ে অবগত আছে দেশের মানুষ, এটা সবাই জানে। আরেকটা বিষয় হচ্ছে যে আমার দেশকে আমি ভালোবাসবো, আমার দেশের প্রতি আমার প্রেম ভালোবাসা থাকতে হবে। আরে বেটা, নিজের দেশকে বিকৃত করে পরকে কেন খুশি করতে যাবা তুমি? তোমার বিবেকে একবারও নাড়া দেয় না এই বিষয়টা? যা যে দেশ থেকে তোমাকে নিয়ে, তোমাকে দিয়ে নিজের দেশের বিরুদ্ধে চক্রান্ত করতে চাচ্ছে, তাকে তুমি কেন এই সুযোগটা দিতে যাবা? তুমি তার খাও না, তারপরও না। তুমি তোমার পরিবারকে ভালোবাসো, ভালোবাসতে শিখো, দেশকে ভালোবাসতে শিখো। তাহলেই দেশপ্রেম কাকে বলে, দেশ কি জিনিস, সেটা আস্তে আস্তে টের পাবা।
ভারত উনিশশো একাত্তর সাল পর থেকেই, মুক্তিযুদ্ধের পর থেকেই আমাদের দেশের বিরুদ্ধে একের পর এক চক্রান্ত চালিয়ে যাচ্ছে, সেটা অব্যাহত রেখেছে তারা। এই যে তাদের চক্রান্তমূলক যে চাল, বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকারকে তারাই তো ক্ষমতায় রেখেছে। বাংলাদেশে এই যে মুসলিমরা সংখ্যালঘু হয়ে, যে জায়গায় মুসলিমরা বেশি সেখানে মুসলিমরা সংখ্যালঘু হয়ে সবসময় থাকছে। তারা আমাদের পুলিশ বাহিনীর ভিতরে তাদের লোক ঢুকিয়ে দিয়েছে এবং এখন দেখা যাচ্ছে কি যে তারা আমাদেরকে শাসন করার জন্য সে আবার আগের মতো একটা পায়তারা চালাচ্ছে। তো ভারত এই পায়তারা চালিয়ে যাবে, তার এই পায়তারা, এই চক্রান্ত শেষ হবে না, এটা তা সে নিয়ত করে নিয়েছে। ভারতে ভারত ভূখণ্ড যতদিন আছে ততদিন তারা আমাদের দেশকে নিয়ে চক্রান্ত করবে এবং কি আমাদেরকে লুটে পুটে তারা খাওয়া সেটা অব্যাহত রাখবে। আমাদের থেকে কিভাবে নিবে, আমাদেরকে কিচ্ছুই দিবে না, এটাই বন্ধু রাষ্ট্র। তো আমার তারা যে আমাদেরকে বন্ধু হিসাবে দাবি করে, বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র, হ্যাঁ তাদের তারা অবশ্যই আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র, কিন্তু এই না যে তুমি সবসময় নিবা, দেওয়া লাগবে। তুমি রাষ্ট্র হিসাবে বড়, তুমি আমাকে দেওয়ারও বেশি যোগ্যতা রাখো। আমি হিসাবে ছোট, তুমি আমার থেকে একটু কম নেওয়ার চেষ্টা করবে সবসময়, কিন্তু তুমি সবসময় চেষ্টা করো যে পুরোটাই তুমি ষোলো আনা বুঝে নিতে। এটা কি হয়? এটা হয় না। তোমার দেশের মানুষ খাবে, আমার দেশের মানুষ কি খাবে না? এভাবে চক্রান্ত চালা চালিয়ে যাবে, সে এগুলো করতে থাকবে। আচ্ছা, পাকিস্তান সাথে আমাদের সম্পর্ক ভালো হোক, বিগত আরও দশ পনেরো বছর পর দেখা যাবে কি ভারত আর আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। এবং কি তারা কখনোই চায় না আমাদের ভালো, আমাদের মন্দটা সবসময় তারা চেয়েছে। আমাদের ভালো কখনোই ভারত চায়নি।